আপনাদের মনে আছে, এই দেশে এক সময় দক্ষিণ আফ্রিকা থেকে এসে কোরআনের তালিম দিতেন বস্তিবাসীদেরকে। বস্তিতে যে সমস্ত শিশুরা থাকে তাদেরকে কোরআনের তালিম দিতেন। দুর্ভাগ্য, এই দেশ থেকে তাকে তাড়ানো হয়েছে। আমরা ডক্টর আহমদ সাদেকের পাশে দাঁড়াতে পারি নাই। এবং এই এনজিও গোষ্ঠী ব্র্যাক ইউনিভার্সিটি আমাদের সংস্কৃতি, আমাদের তাহজিব, আমাদের তমদ্দুন একেবারে শেষ করে দেওয়ার জন্য ব্র্যাক আদা জল খেয়ে মাঠে নেমেছে। ব্র্যাক 2013 সালে ওপেন সোসাইটি ফাউন্ডেশন নামে 1 বিলিয়ন 100 কোটি ডলার একটা তহবিল গঠন করেছে। পৃথিবীর 12টা ইউনিভার্সিটি, 12টা বিশ্ববিদ্যালয় তারা মনোনীত করেছে। এর মধ্যে একটা বাংলাদেশের ব্র্যাক। এবং যৌন প্রজনন স্বাস্থ্য, যৌন শিক্ষা, মাসিক হলে এটাকে বয়সন্ধি বলতেছে। মাসিক যদি হয়, যুগ যুগ ধরে আমার দাদি নানির জমানা থেকে মাসিক হাইস হলে, মাসিক ঋতুস্রাব হলে নিচে যে একটা কাপড় লাগাইতে হয়, একটা প্যাড লাগাতে হয়, এগুলো ক্লাস 6, 7, 8, 9-এ পড়াতে হয় না, এগুলো অটোমেটিক জানে। বিয়ে করি বাসর রাতে বউ নিয়ে ঘরে আসলে ক্লাস 9-এ কি পাঠ্যসূচি লাগবে? তুমি এই করবে, তুমি সেই করবে, তুমি এই করবে। বাসর রাতে কি করতে হয় এগুলো সবাই জানে। এখানে যারা বিয়ে করছে তারাও জানে, যারা করে নাই তারাও জানে। এই টাকা দিয়েছে জর্জ সরস, যার বাড়ি রোমানিয়া, তিনি ইহুদি, তিনি দিয়ে দিয়েছেন টাকা। এবং এখন আর শব্দ বদলে ফেলছে, শব্দের আড়ালে আগ্রাসন। এখন বলে LGBTQ+, তাদের নতুন ষড়যন্ত্র। এগুলো আমাদের জানতে হবে, পরীক্ষায় প্রশ্ন দিতে হবে, মাদ্রাসার পরীক্ষায় প্রশ্ন দিতে হবে। এল মানে লেসবিয়ান, নারীতে নারীতে যৌন সঙ্গম, লেসবিয়ান, লেসবিয়ানিজম, আল ফাইল ওয়াল মফুলা বিহি লেসবিয়ানস। গে, গে, বাংলাদেশে গে ক্লাব আছে, পুরুষে পুরুষে জানা, পুরুষে পুরুষে জানা। Gay club Dhaka, gay club Chittagong, gay club Comilla. আপনি গুগলে চার্জ দেন, সুন্দর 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 ছেলেদের নিয়ে আপনি ভোগ করবেন। এগুলো এনজিওরা করে যাচ্ছে আমাদের দেশে। ইন্নাকুম লাতাতুন রিজালা শাহওয়াতান দুনান নিসা, কোরআন শরীফে আছে না শাহওয়াতান দুনান নিসা, এইটা তারা করতেছে। এদের নাম গে, LGB, bisexual, উভয়কামী। যেদিকে যেদিকে লাইন পায়, চিত্র পায়, ওদিকে খাম বানাই দেয়। এরা হচ্ছে বাইসেক্সুয়াল।
Transgender, LGBT, transgender মানে শরীফ থেকে শরীফে। এই ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী হুসিমিন, ছাত্র ও ও ও হুসিমিন, আরো আরেকজন আছে, হুসিমিনের ছবি দেখলাম। হুসিমিনকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ডাকছে জেন্ডার ডিসপ্যারিটির উপর বক্তৃতা করার জন্য, লিঙ্গ বৈষম্য। ছাত্ররা আলহামদুলিল্লাহ, আমরা যাদের কলেজে পড়াই, আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াই, আমি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াই, উলুমুল কোরআন দারাসাতুল ইসলামিয়াতে পড়াই, ফার্মেসিতে পড়াই, টেলিকমিউনিকেশনে পড়াই, জিরি মাদ্রাসায় হাদিস পড়াই। তা আমাদের বিচরণ সব জায়গায়, কলেজে প্রফেসরি করেছি 26 বছর, আমাদের জানা আছে কারা কোথায় থাকে, কোন গাতের ভিতরে সাপ থাকে, কোন গর্তের ভিতরে মাছ থাকে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্ররা বললো না, হুসিমিন আসতে পারবে না। তো আমি হুসিমিন পরে প্রোগ্রাম বাতিল করতে তারা বাধ্য হলো। এই হচ্ছে আন্দোলন। আপনি সচেতন করবেন, আন্দোলনের ডাক দিবেন, বন্ধ হতে বাধ্য। আমাদের দেশে এই এনজিওরা আমাদের পাঠ্যপুস্তকের ভিতরে শরীফ থেকে শরীফে ঢুকে ট্রান্সজেন্ডার ঢুকে দিছে কৌশলে। ডারউইনের বিবর্তনবাদ ঢুকে দিছিল। জনগণের আন্দোলনের ফলে এই দুটো বই, দুটো প্রবন্ধ বাতিল ঘোষণা করা হয়েছে। অতএব আন্দোলনের বিকল্প নাই। আন্দোলন মানে মারামারি নয়, সংঘবদ্ধ প্রয়াস। ট্রান্সজেন্ডার হচ্ছে একজন মানুষ শরীফ, আমার নাম শরীফ, আমি পুরুষ, আল্লাহ আমারে পুরুষ বানিয়েছেন, কিন্তু আমি মনে মনে ভাবলাম আমি আজ থেকে শরীফ। আমার দাড়ি টাড়ি চাষি মোস্টস ফেলে দিই, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিলাম, শরীফে হয়ে গেলাম। যে লম্বা চুল মেয়েদের মতো করে রাখলাম, কপালে একটা টিপ দিলাম, কালো একটা ব্লাউজ দিলাম, সাদা একটা শাড়ি পরলাম, মেয়েদের মতো একটা হিল, হাই হিল স্যান্ডেল পরলাম। এরপরে কলকাতা যাই, ইনজেকশন মারি, হরমোন চেঞ্জ করে ফেললাম। এখন কথা বলবে মেয়েদের মতো ছোট ছোট করে, আমার পুরুষের মতো বড় গলা নাই। কি চক্রান্ত এদেশের। আমি আপনাদের জজবাত, আপনাদের খেয়ালাতের প্রতি আমি সম্মান জানাই, জেহাদের ডাকের প্রতি সম্মান জানাই। তো সব বদলাই ফেললো, গলার কণ্ঠও বদলে গেছে, কিন্তু কাপড়ের ভিতরে যে নুনু আছে এটা বদলানো যায় না। এটা কি করে বদলাবেন? এটা তো খোদা দাত। এই যে LGBTQ সফল হবে না, আমরা সফল হতে দেব না। তো নুনু কোথায় নিবে? এখন নুনু যদি কাটি ফেলে যে আমি নুনু রাখবো না, আল্লাহ যে আমারে পুরুষ বানাইছেন আমি খুশি নাই, আমি শরীফিয়া, শরীফ থেকে শরীফ, তো ওইটা কাটি ফেললেন। কাটি ফেললেও কি ফায়দা? ওখানে কি ফরজ করা যাবে? ফরজ মানে কোষাদা করে না, তো ওখানে কি কোষাদা? তোমার কি জরায়ু আছে? তুমি কি বাচ্চা নিতে পারবে?
বাচ্চা নেওয়ার তো সুযোগ নাই। হ্যাঁ, কথা খুব মারপ্যাচ, একটা কথা খেয়াল করবেন, এই শয়তানরা করছে, একটা হচ্ছে ট্রান্সজেন্ডার, একটা হচ্ছে থার্ড জেন্ডার। থার্ড জেন্ডার মানে হিজড়া, খুনসা, মুশকিলা। আল্লাহ তাআলা জন্মগতভাবে ওনার শরম গাতে ত্রুটি দিছেন, জকরও পুরে নাই, ফরজও ঠিক নাই। এখন জকরেরও খেদমত আঞ্জাম হয় না, ফরজ দিয়েও কিছু হয় না। এটা একটা জটিল শারীরিক প্রতিবন্ধীর নাম হিজড়া। হিজড়াদের মাদ্রাসা আছে কামরাঙ্গীর চরে বিভিন্ন জায়গায়। হিজড়াদের নিয়ে নয়া দিগন্ত উপসম্পাদকীয় লিখছে। হিজড়া আমাদের বোন, হিজড়া আমাদের সমাজের অংশ, তাদের পুনর্বাসন করা হোক, নো ডাউট, কোনো আপত্তি নেই, তাদের পুনর্বাসন করা হোক, তারা সরকারি সাহায্য পাবে, কিন্তু কোনোদিন থার্ড জেন্ডার নয়। এরা পুরুষ মেয়ে সাজে, মেয়ে পুরুষ সাজে। মেয়ে একটা দেখছে আমেরিকাতে পড়ে, চেহারা দেখে আন্দাজ করা যায় না ছেলে না মেয়ে, প্যান্ট পরছে, শার্ট গায়ে দিছে, টাই পরছে, চুলো ছোট ছোট, খুব ভালো করে তাকাইলে বোঝা যায় যে মেয়ে। ও মনে মনে ভাবতেছে, না আমি আজ থেকে পুরুষ, তুমি আজ থেকে পুরুষ পাইবে। তোমার স্কটল্যান্ডের আদালতে একটা ট্রান্সজেন্ডার মেয়ে সাজছে, আসলে সে পুরুষ, চুরি করছে। চোর যেমন ভালো মন্দ সব জায়গার ভিতরে চোর আছে, চোর ট্রান্সজেন্ডার ভিতরে চোর আছে, থার্ড জেন্ডারের ভিতরে চোর আছে। তো ধরা পড়ছে, আদালতে সাক্ষী প্রমাণ দিয়ে পুলিশে চার্জশিট দিছে, আদালত তার 3 বছর জেল দিল। এখন তো সে মেয়ের পোশাক তারে দিছে ফিমেল ওয়ার্ডে, কয়েদিদেরকে male ward, female ward, female ওয়ার্ডে দিছে। 6 মাসের ভিতরে 9 জনকে গর্ভবতী করে দিছে। ও তো নুনু আছে, তো নুনুর তো হেকমত আছে, নুনুর কাজ আছে, কাজ একবারে ঠিক মতো জেলখানার ভিতরে করে দিছে। সারা স্কটল্যান্ডে আন্দোলন, প্রাইম মিনিস্টারকে পদত্যাগ করতে হয়েছে, পদত্যাগ করতে হয়েছে। হংকং, আমি চীন গেছি, গুয়াংজু, গুয়াংডং, সাহাবীর কবর আছে, আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কবর জিয়ারত করছি, নদী আছে, নদীর ওই পারে হংকং। হংকংয়ে 52% মানুষ সমকামী, লুতি, পুরুষে পুরুষে জানা করে নেওয়াল, it is open. কিন্তু কত নিয়ম কানুন, আপনি গাড়ির উপরে লাইন ধরে উঠতে হবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু সমকামী। এই ট্রান্সজেন্ডারের মাধ্যমে আমাদের সমাজে সমকামিতার বিকাশ ঘটাতে চায় তারা। কিউ কুইয়ার, সন্দেহকামী, প্লাস আরো যত বিকৃত আছে। খুব খেয়াল করবেন, মনে রাখবেন, তারা একটা আন্দোলন করতে যাচ্ছে খুব গোপনে গোপনে। আমরা মসজিদের খুতবার ভিতরে এগুলো বলবো, মসজিদের ওয়াজের ভিতরে বলবো, পাবলিক ময়দানে আমরা বলবো, লিখবো, যারা সংবাদপত্রের সাথে যুক্ত। আমাদের সংবিধানের সেকশন 377 লেখা আছে, বিয়ে হবে নারী এবং পুরুষের ভিতরে, অপোজিট সেক্সের ভিতরে, একজন মেয়ে একজন পুরুষের ভিতরে বিয়ে হবে, বিয়ে কোনোদিন সেম সেক্সের ভিতরে হতে পারবে না, আমাদের সংবিধানে লেখা আছে। তারা এটাও পরিবর্তন করতে চায়। আমরা সংবিধানের এই ধারা পরিবর্তন যাতে না হয় আমাদের সচেতন থাকতে হবে। ভারতে কয়েক বছর আগে ইন্ডিয়াতে একটা পুরনো মামলা ছিল, এক ছেলে বলতেছে আমি আরেক ছেলেকে বিয়ে করব। এটা জজ court, high court, supreme court কি অ্যাপিলেট কোর্টে গেছে। মিস্টার রঞ্জন গগৈ, বাড়ি আসাম, প্রধান বিচারপতি, তিনি অবসর নিচ্ছেন। তিনি যাওয়ার সময় আইন করে দিয়েছেন, কেউ যদি ছেলে নিয়ে খুশি থাকতে পারে তোমার অসুবিধা কি? ওকে, আমরা ইনশাআল্লাহ আজিজ বাংলাদেশে আমাদের সংবিধানের যে মৌলিক বিধান আছে এর ভিতরে সমস্ত শয়তানি আমরা ঢুকাতে দেবো না ইনশাআল্লাহ। অতএব এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমি খুব খেয়াল করেছি পূর্ব তিমুরের মতো পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টান রাজ্য হবে। মরো একটা জাতি আছে 17,000 মানুষ, মরো। বম আরেকটা জাতি আছে 17,000, মরো আছে 21,000। এদের ভিতরে বাইবেল তর্জমা হয়ে গেছে 17,000 মানুষের জন্য, বমদের জন্য বাইবেল, অল আর খ্রিস্টান। এবং নাথান বম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা একটা খ্রিস্টান রাজ্য করবে। আমি এদের খাগড়াছড়িতে ওরা আমাদের একটা কনফারেন্সে বলেছি যে পুরো কোরআন শরীফ তো আমরা তর্জমা করতে পারবো না। What is Allah, who is Muhammad, what is Islam, what is Iman, এইরকম ছোট ছোট বই বম ভাষায়, চাকমা ভাষায়, টিপরা ভাষায় তর্জমা করে তাদের ভিতরে আমাদের দিতে হবে। এই কাজ তো বাকি। একমাত্র আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই বাংলাদেশ পাকিস্তান হওয়ার পরে লোক পাঠাইছেন পার্বত্য চট্টগ্রামে যে খ্রিস্টানদের একটু তৎপরতা দেখা যায়। মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদী ভারতের, বাংলাদেশের চট্টগ্রামের, উনি ডক্টর শহীদুল্লাহকে আসাম পাঠাইছেন যে ওখানে এনজিও তৎপরতা চলছে। আমার আফসোস লাগে মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর মতো, আল্লামা শামসুল হক ফরিদপুরীর মতো ফিকিরের বালাই কোনো মানুষ আমাদের সমাজে কেন নাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আরেকটা মিটিং করবেন, আমাদের নিবন্ধ আছে, এই নিবন্ধ বই আকারে যদি সংকলন করে আপনাদের দেয়। ইতিমধ্যে ট্রান্সজেন্ডারের উপরে আলেমরা বই লিখছেন, খুব ভালো বই লিখছেন ট্রান্সজেন্ডারের উপরে, আমরা দেখেছি। এই বইগুলো যদি আপনাদের কাছে যায় তাহলে বিদ্যালয় আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজিজ। ওলামায়ে কেরাম বাঁচে থাকতে এই দেশে শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী এই সমকামিতা, এলজিবিটি, এগুলো আমরা করতে দেব না ইনশাআল্লাহ। এবং সোচ্চার থাকলে, ঐক্যবদ্ধ থাকলে আমাদের ভিতরে ফাটল ধরাবার জন্য অনেক উপকরণ আছে। আমার শিয়া পর্যন্ত ডাকছে, কত কথা বলে। আর ইমাম বুখারীকে যদি বলে, ইমাম বুখারী বলছেন না আল্লাহ আমারে নিয়ে যাও, দুনিয়া তং হয়ে গেছে, সেখানে আমি আপনি কি? আল্লাহ তাআলা আমাদের এই ময়দানে মজবুতভাবে থাকার এবং যে খামিগুলো আছে, ত্রুটিগুলো আছে, এগুলো নিঃসন্দেহী করি, চিহ্নিত করি, আমরা যাতে একটা ব্রড বেসড একটা প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি। এটা নন পলিটিক্যাল হওয়া জরুরি বেশি। আমাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা আছে, থাকবে। বিভিন্ন দলের লোক নিয়ে যদি, বিভিন্ন মক্তবে ফিকিরের লোক নিয়ে যদি আমরা এটা করতে পারি কোনো পলিটিক্যাল এজেন্ডা ছাড়া, ইনশাআল্লাহ আজিজ সফলতা আমাদের পদচুম্বন করবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।